আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুমার দিন মুসলমানদের জন্য সবচেয়ে দামি ও বরকতময় একটি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন গরিবের জন্য হজের দিন আর তোমাদের জন্য ঈদের দিন। সুতরাং এই দিনটি আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো জুমার দিনে ৯টি দোয়া ও আমল, যা করলে আল্লাহ তাআলা বান্দার সব গুনাহ মাফ করে দেন এবং বান্দা যা চাইবে আল্লাহ তাআলা তাই দান করবেন ইনশাআল্লাহ। আমলগুলো হলো, নাম্বার ১, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার পাঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার আমলের ওজন হাসরের ময়দানে সবচেয়ে বেশি ভারী হবে। এমনকি তার গুনাহ সমুদ্রের ফেনার মতো হলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই হাঁটতে, চলতে, উঠতে, বসতে প্রতিদিন অন্তত ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার চেষ্টা করুন ইনশাআল্লাহ। নাম্বার ২, ওযু করে ২ রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে জান্নাতের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের আওয়াজ শুনছিলেন। জিজ্ঞেস করলেন, হে বেলাল, তুমি কি এমন আমল করো যা আমি তোমার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেলাম? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখনই ওযু করি তখনই ২ রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আমলের বরকতে আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের বিশেষ মর্যাদা দিয়েছেন। তাই আমরা যখনই ওযু করব সাথে সাথে ২ রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার ৩, রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পাঠ করার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সাহাবীরা নামাজ পড়তেন। এক সাহাবী রুকু থেকে উঠে বললেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন এই বাড়তি দোয়া বললে, ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করেছিল কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখবে। তাই আমরা রুকু থেকে উঠে এই দোয়া পড়ার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। আমল নাম্বার ৪, রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাবিয়্যান রাসূলা পাঠ করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া ফজরের পর ৩ বার, মাগরিবের পর ৩ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবতারিত করে দিবেন, জাহান্নাম হারাম করে দিবেন। তাই ফজর ও মাগরিবের পর এই দোয়া ৩ বার পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আমল নাম্বার ৫, এতিমের মাথায় হাত বুলানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একজন এতিম ছিলেন। তিনি বলছেন, যে ব্যক্তি এতিমের মাথায় হাত বুলাবে তার হাতের নিচে যত চুল থাকবে আল্লাহ তাআলা ততগুলো সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। তাই আমাদের উচিত এতিমদের প্রতি দয়া ও ভালোবাসা দেখানো। আমল নাম্বার ৬, ইস্তেগফার বেশি বেশি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব বিপদ দূর করে দিবেন, গায়েব থেকে রিজিক দান করবেন, গুনাহ মাফ করবেন, এমনকি নেককার সন্তানও দান করবেন। প্রত্যেক ফরজ নামাজের পর ৩বার আস্তাগফিরুল্লাহ বলার অভ্যাস করুন। আমল নাম্বার ৭, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে দেখছিলেন এক ব্যক্তি জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সে দুনিয়ার একদিন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়েছিলেন, আল্লাহ তাআলা এই আমলের বরকতে তাকে জান্নাত দান করেছিলেন। তাই রাস্তা থেকে কষ্টদায়ক কিছু দেখলে সরিয়ে দিন। আমল নাম্বার ৮, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা দোয়াটা বেশি বেশি পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দেবেন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আমল নাম্বার ৯, নবীজির প্রতি দরুদ পাঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার ১০টি গুনাহ মাফ করবেন, ১০টি রহমত দান করবেন, এমনকি ১০ ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সবচেয়ে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি বেশি বেশি পাঠ করুন। প্রিয় দর্শক, জুমার দিনে এই ৯টি দোয়া ও আমল আমাদের জীবনে অনেক বরকত ও রহমত নিয়ে আসে। আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তিনি তাই দান করবেন, সব গুনাহ মাফ করে দিবেন। তাই অলসতা অবহেলা না করে প্রতিদিন বিশেষ করে জুমার দিনে এই দোয়া আমলগুলো করার চেষ্টা করুন। এই ভিডিওটা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এই আমলটি আজই শুরু করুন আর এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন অন্য ভাই ও বোনেরা এই বরকতপূর্ণ আমলটি করতে পারে। আপনি জানেন না, হয়তো এই ভিডিওটি শেয়ারের বদলতে কেউ এই আমলটি শুরু করলো আর তার গুনাহ মাফ হলো, সেই সওয়াবের কিছু আপনার আমল নামায় লেখা হয়ে গেল। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ইসলামের জন্য একটি লাইক করুন এবং যারা ইসলামকে ভালোবাসেন সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।